চন্ডালের বেস্ট সেলার তালিকায় থাকা বই মেয়ের চোখে বাবা চারু মজুমদার, বেলা অবেলার স্মৃতিলেখ ও গুচ্ছগল্প। নকশাল আন্দোলনের অন্যতম পথিকৃৎ চারু মজুমদারের ছোট মেয়ে মধুমিতা মজুমদার লিখেছেন এই বইটি। চণ্ডাল পাবলিকেশনে বইটি প্রকাশ করেছে এবছরের এপ্রিল মাসে। বর্তমানে এই বইটি চন্ডালের বেস্ট সেলার তালিকায় রয়েছে। ফ্লিপকার্টেও বইটি পাওয়া যাচ্ছে। এখন সীমিত সংখ্যক কপি রয়েছে আমাদের কাছে। সংগ্রহ করতে আসুন চণ্ডাল বুকসের চার্চ রোডের বই বিপণীতে, যেখানে রয়েছে ক্যাফেও।